হাই, আজ চলে এসেছি ১ বছরের বেবির খাবার নিয়ে। আমার বাবু খেয়ে নিচ্ছে ব্রেকফাস্ট। এখন এত গরম, সেই জন্য হালকা খাবারই ওকে দিচ্ছি। মুড়ি ভিজার জল দিলাম, আর ওর সাথে দিলাম কলা, আর তার সাথে খাইয়ে দিলাম জল। তারপরে দুপুরবেলাতে দিলাম ওকে ভাত, ডাল, সবজি, তার সাথে জল। এই যে দেখছো খেয়ে নিচ্ছে। আমার বাবুর কিন্তু খাওয়ার একদমই জ্বালা নেই। তারপরে দুপুরবেলাতে আমি খাওয়ালাম ওকে তরমুজ। এই যে দেখতে পাচ্ছ তরমুজ মা কেটে দিয়েছে। তারপরে এই যে তরমুজগুলো আমি গ্রাইন্ড করে নেবো মিক্সিতে। তো তারপরে এই যে দেখো তরমুজটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। তোমরা চেষ্টা করবে বাচ্চাকে বেশি বেশি করে কিন্তু হালকা খাবার দিতে। এখন একটু মানে স্যুপ স্যুপ টাইপ খাবার এগুলো দেওয়াটা আমার মনে হয় বেশি ভালো। হ্যাঁ, তো এইগুলো করো, দেখো আমার মনে হয় যে বাচ্চা অনেকটা কিন্তু সুস্থ থাকবে। তো এই দেখো তরমুজের জুসটাও হয়ে গেছে, এটা করা হয়ে গেল। এবারে ওকে খাইয়ে দেবো। আর এটা খাওয়ার পরেই কিন্তু ও ঘুমিয়ে যাবে। আর আমি এখানে কিন্তু ও খেলছে বা ঘুমোচ্ছে বা কখন উঠছে এই ভিডিওগুলো এখানে অ্যাড করিনি। একদিন পুরো ওর মানে সকাল থেকে রাতের পুরো ভিডিও দেব। তো তারপরে ও তো ঘুমিয়ে গেছিলো। তারপরে ইভিনিংয়ে ওর জন্য এই যে পাতলা করে সুজি করছি, দেখতেই পাচ্ছ। আর এখানে রাতের ভিডিওটা আমার অ্যাড নেই, ওটা আমি একটা অন্য কোনো ভিডিওতে অ্যাড করে অবশ্যই দেবো। তো ওর ব্রেকফাস্ট থেকে ইভিনিং খাবারটা দিলাম। ভালো লাগলে লাইক করবে।